Hello friends, welcome to Cine Adda with Chiranjib. আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আলোচনা করব Stranger Things Season 5 Volume 2 নিয়ে। এই ভলিউম 2-তে রিলিজ হয়েছে episode 5, 6 and 7। তো এপিসোড 5 ঠিক সেখান থেকেই শুরু হচ্ছে যেখান থেকে এপিসোড 4 শেষ হয়েছিল। এপিসোড 4 তো দুর্দান্ত হয়েছিল, আর সেই জন্যে বাকি এপিসোডগুলোর জন্য একটা আলাদা হাইপ ছিল। তো কেমন হলো এই এপিসোড তিনটে, মানে 5, 6 আর 7 ইন ভলিউম 2, আসুন আলোচনা করা যাক। Episode 5, 6 and 7 সত্যি কথা বলতে কি আমার একদম ভালো লাগেনি এবং প্রত্যেকটা এপিসোডই আমার কাছে ভীষণই বোরিং মনে হয়েছে। হ্যাঁ, কিছু কিছু অ্যাকশন সিনস আছে, তাছাড়া স্পেশাল এফেক্টস আছে, থ্রিল আছে, সাসপেন্স আছে, সেগুলো মাঝে মাঝে এসেছে, কিন্তু বেশিরভাগটাই বোরিং এবং ভীষণই বিরক্তিকর। এই এদের প্রেম দেখাচ্ছে, বন্ধুত্ব দেখাচ্ছে এবং সেগুলো কোনোটাই ঠিকভাবে কানেক্ট করতে পারছে না এবং মনে হচ্ছে যে এ কেন এই জিনিসগুলো করছে, এই জিনিসটা করলে ভালো হতো। তো ওভারঅল এই এপিসোডগুলো খুব একটা ভালো হয়নি। স্পেশাল এফেক্ট তো ভালো, অনেক টাকা খরচ করেছে, মেকআপ টেকআপ এগুলো তো ঠিকই আছে, কিন্তু ওভারঅল যদি আমি বলি তাহলে এই তিনটে এপিসোড ফাইনাল সিজন হিসাবে একেবারেই আমার পোষায়নি। জানি না আপনাদের কেমন লেগেছে, আপনাদের কেমন লাগলো না লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমি এই তিনটে এপিসোডকে দেবো 2.5 out of 5 stars। এবং যদি আপনারা দেখতে চান, যারা স্ট্রেঞ্জার থিংসের ফ্যান তারা তো অবশ্যই দেখবেন এবং দেখুন, কেননা আমাদের final episode তো আসছে, তো ফাইনাল এপিসোডটা তো দেখতে হবে কেমন হলো না হলো দেখতে, সেটা জানার জন্য। তো ফাইনাল এপিসোডটা যদি ভালো হয় তো ভালোই। তো আমি খুব একটা বেশি আশা করছি না ফাইনাল এপিসোড থেকে, আশা করছি এইরকমই হয়তো হবে, দেখা যাক কেমন হয়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, bye.